আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, আমার সঙ্গে যদি থাকতে চাও, আমার সাথে যদি জান্নাতের মধ্যে থাকতে চাও, তাহলে বেশি বেশি সেজদার মাধ্যমে তুমি আমাকে সাহায্য করো। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ওই সাহাবীকে ডাক দিয়ে বলেছেন, সাহাবী রে, আমার সঙ্গে যদি জান্নাতের মধ্যে থাকতে চাও তাহলে বেশি বেশি সেজদার মাধ্যমে আমাকে সাহায্য করো। এই সেজদা দ্বারা উদ্দেশ্য হলো বেশি বেশি নামাজ পড়া। বেশি বেশি নামাজ যখন পড়বেন তাহলে আমরাও আমাদের নবীজির সঙ্গে থাকবো। বলেন তো দেখি কারা কারা নবীজির সঙ্গে থাকতে চান?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ভাইরা আমার, নবীজির সঙ্গে যদি থাকতে চান, নবীজির সঙ্গে থাকতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমার সবচাইতে বেশি পছন্দনীয় আমল হলো আমি নামাজ পড়া, সঠিক সময়ে নামাজ পড়া, এটা আমি নবীজি বেশি বেশি আমি পছন্দ করি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আইয়ুল আমালে আফদাল, ওগো নবীজি, কোন আমলটা আপনার কাছে পছন্দনীয় আমল? আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে কোন আমলটা পছন্দনীয় আমল, আল্লাহ কোন আমলটা বেশি ভালোবাসেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আস-সালাতু লিওয়াক্তিহা। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, যে ব্যক্তি ওয়াক্ত মতো নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াক্ত মতো নামাজ আদায় করা পছন্দ করে। যে ব্যক্তি ওয়াক্ত মতো নামাজ আদায় করে, ওয়াক্ত মতো যে ব্যক্তি সময় মতো নামাজ আদায় করে, সময় মতো নামাজ আদায় করা আল্লাহ ভালোবাসেন। কে ভালোবাসেন বলেন না? সময় মতো নামাজ আদায় করা আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আর যদি দেখা যায় ফজরের সময়, এরপরে দেখা যায় কোনো কোনো চাচা আপনাদের এলাকার মধ্যে হয়তো নাই, লাঙ্গল কাঁধে লইয়া, আগে আমরা দেখতাম, এখন তো লাঙ্গলের যুগ নাই, কি বলে, লাঙ্গল কাঁধের মধ্যে লইয়া ফজরের আজান করছেন, ও চাচা যান কোথায় যাইতেছেন? বলে ক্ষেত করার যাইতেছি, ক্ষেতের মধ্যে আল বাইমু। লাঙ্গল কাঁধে লইয়া যেই যেই মুহূর্তের মধ্যে আল বাওয়া শুরু করছে, এখন ফজরের নামাজও কাঁধে কাঁধে গেছে, জোহরের নামাজও চলে গেছে, আসরের নামাজও চলে গেছে, মাগরিবের নামাজও চলে গেছে, এরপরে এশার নামাজের সময় চলে আসছে আসছে আসার পরে এখন দেখা যায় একা একা আগের যুগের মানুষ যারা মুরব্বী চাচা, আমি আগে দেখছি আমাদের বাপ দাদারা অনেকে আমলওয়ালা ছিল, কিন্তু অনেকে না বুঝে ইবাদত করত।
এখন একামত দিতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে নামাজ শুরু হচ্ছে। এইভাবে পাঁচবার একামত দিচ্ছে। পাশের ঘরের বাতিরা জিজ্ঞেস করে, ও চাচা দা, আজকে আপনার ঘরের মধ্যে এতবার একামত দিলেন কি, বুঝলাম না। তো বাতিরা বুঝছো না ব্যাপারটা? না, আরে আমি যে সময় লাঙ্গল খাতে নিয়ে গেছি ওই সময় ফজরে আজান ছিল, কিন্তু ভাবলাম আগে ভাগে যদি যাই, সূর্যটা ওঠার আগে, অর্থাৎ আলো প্রকাশিত হওয়ার আগে আগে আমি যখন লাঙ্গলটা নিয়ে আল বাওয়া শুরু করব, তখন কাজটা একটু বেশি করব। কাজ তো বেশি। আগের মানুষ দেখেন, এখানে যাদের বয়স হয়ে গেছে, আগের মানুষ একদিনে যে কাজ করতো, এখন আমরা এক সপ্তাহে এই কাজ করতে পারবো না। কথা বলেন ঠিক নেই? এখনো আমার একজন ফুফা আছেন, উনি যে কাজ করে আমি মনে মনে চাইয়া মনে মনে বলি সুবহানাল্লাহ। উনি এখন, উনার বয়স আমার মনে হয় একশো বছরের কাছাকাছি অথবা বেশিও হতে পারে। এখনো যে কাজ করেন, আমার মতো বেড়ায়, আমি তো ছোট মানুষ, চিকন মানুষ, যারা জোয়ান, যাদের স্বাস্থ্য আছে, এরাও পারবে না। তো দেখেন, এই যে একসাথে চাচা যান, মনে করেন আগের যুগের মানুষ বা এখনো থাকলে থাকতে পারে, কাজের জামানায় একসাথে পাঁচবার একামত দিয়া একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। বলেন তো দেখি, এটা কি সময় মতো নামাজ পড়া হইল? না, সময় মতো নামাজ পড়া হইল না। এই জন্য সময় মতো নামাজ পড়তে হইব। সময় মতো নামাজ পড়া এটা আল্লাহ ভালোবাসেন। আর আল্লাহ যেহেতু সময় মতো নামাজ পড়া ভালোবাসেন, কুরআনও বলতেছে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নির্দিষ্ট সময়ে সমস্ত মুসলমানদের জন্য নামাজ পড়া ফরজ। নির্দিষ্ট সময়ে সমস্ত মুসলমানদের জন্য নামাজ পড়া ফরজ। নির্দিষ্ট সময় বলতে ফজরের ওয়াক্ত কখন শুরু হয়? মনে করেন পাঁচটা পাঁচ মিনিটে, এখন তো রাত্রি লম্বা হয়ে গেছে, পাঁচটা পাঁচ মিনিটে ফজরের ওয়াক্ত শুরু, শেষ হয় মনে করেন ছয়টা পাঁচ অথবা ছয় মিনিট সাত মিনিট ব্যবধান থাকতে পারে সময়। এই সময়ের ভিতরে সময় মতো নামাজ পড়া। আবার যখন সূর্য উদয় হয়ে যাবে, ঘুমের কারণে আল্লাহ হয়তো আপনার মাফ করবে, এটা আল্লাহ মাফ করতো। সময় মতো নামাজ আদায় করতে হবে। যদি সময় মতো নামাজ আদায় না করেন তাহলে এটার জন্য আপনার গুনাহ আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন সময় মতো কেন নামাজ পড়লেন না, এটা ফরজ তরক হইল। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সূরা নিসার মধ্যে আছে এই আয়াতটা। সূরা নিসা হাফিজ কুরআন শরীফের মধ্যে খুলে দেখবেন, পাঁচ নম্বর পারা, এরপরে চোদ্দ নম্বর পৃষ্ঠা। এই চোদ্দ নম্বর পৃষ্ঠার মধ্যে এই আয়াত আছে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলেন নিশ্চয়ই নির্দিষ্ট সময়ে সমস্ত মুসলমানদের উপর, সমস্ত মুমিনদের উপর নামাজ পড়া ফরজ। এটা কার কথা? আল্লাহর কথা। এই জন্য এক নামাজের এক নামাজ আর এক নামাজের সময় পড়লে হবে না, বুঝতে পারছেন? ফজরের নামাজ ফজরের সময়ে, জোহরের নামাজ জোহরের সময়ে, আসরের নামাজ আসরের সময়ে, মাগরিবের নামাজ মাগরিবের সময়ে, এশার নামাজ এশার সময়ে, বিতিরের নামাজ বিতিরের সময়। আচ্ছা বলেন তো দেখি, বিতির নামাজ এটা ফরজ না ওয়াজিব? ওয়াজিব। সবাই বলেন বিতির নামাজ ওয়াজিব। কত রাকাত? তিন রাকাত পড়তে হয়, মনে রাখবেন। বিতিরের নামাজের মধ্যে দোয়ায়ে কুনুত পড়তে হয়। শেষ রাকাত তিন নম্বর রাকাতে সূরা ফাতিহার পর একটা সূরা মিলানোর পরে এইভাবে হাত উত্তোলন করে, দুই হাত হাত উত্তোলন করে আল্লাহু আকবার বলে, তখন দোয়ায়ে কুনুত পড়তে হবে। দোয়ায়ে কুনুত এইটা পড়া ওয়াজিব, বুঝতে পারছেন? তো লক্ষ্য করে দেখেন, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ নবীজি আমাদের জন্য মেরাজ থেকে হাদিয়া এনেছেন, উপহার এনেছেন আমাদের উম্মতের জন্য। আমার ভাইরা, আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এরপরে আমাদের যদি অনেক সময় বিভিন্ন গুনার কারণে আমরা জাহান্নামের মধ্যে চলে যাই, কিন্তু আল্লাহর কাছে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবী আমাদের জন্য সুপারিশ করবেন। সুপারিশ করে আমাদের জন্য নবীজি আমাদেরকে জান্নাতের মধ্যে পৌঁছাই দিবেন। তবে শর্ত হলো ঈমান থাকতে হইব। কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। যদি আপনার যাররা পরিমাণ ঈমান থাকে, যাররা পরিমাণ ঈমান থাকার কারণে অনেক সময় বিভিন্ন গুনাহ করলেও শেষ পর্যন্ত যখন মরণ আসছে, মরণ আসার পরে আপনি যখন আল্লাহ যদি আপনার জাহান্নামের মধ্যে হাত দিলায়, এরপরে আপনি যেহেতু নামাজি ছিলেন, এরপরে মনে করেন বিভিন্ন আমলের ঘাটতি থাকার কারণে অনেক মানুষ আজ নামাজ পড়ে এরপরে গুনার সাথে জড়িত। কথা বলেন ঠিক কিনা? বেজার হইবেন? একটা কথা কই, বেজার হইবেন নি? যদি বেজার না হন তাইলে কথা কইতাম আমার নাই, কারণ আপনারা এখন বেজার হইবেন নি? বেজার হইবেন সবাই কইন দেখি, কইতাম নি? খেয়ে খেয়ে খোয়ার পক্ষে আতুরাইন, সবাই আতুরাইন, কইতাম নি? সবাই কইছেন কইতাম। এখন আমি খোয়ার পরে আপনার যদি আপনারাও যদি কইন যে হুজুর আইছিল কই থেকে একটা, এখন আমরা রে একটা কথা হইয়া গেছে, বেজার যদি হইন তাহলে এটা আমি দোষী না, কারণ আপনারাই কইতাছ, সকলেরই রায় কইতাম। তাহলে শুনেন, অনেক মানুষ আছে নামাজ পড়ে সুদ খায়। কথা বলেন, নামাজ পড়ে সুদ খায়, এরপরে নামাজ পড়ে ঘুষ খায়, ঠিক কিনা? নামাজ পড়ে এরপরে গানের সাথে কি আছে, যোগাযোগ আছে, গান গায়, নামাজ পড়ে যাত্রা পালার মধ্যে যায়, নামাজ পড়ে মদ খায়।
আমি বলি আপনার নামাজই কবুল হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ঈমান থাকতে পারে, নামাজ পড়েন, নামাজ পড়লে আপনার নামাজ ওই সুদ থেকে বিরত রাখবে। নামাজ পড়েন, আপনার নামাজ ঘুষ থেকে বিরত রাখবে। নামাজ পড়েন, আপনার নামাজই আপনাকে গান বাজনা থেকে দূরে রাখবে। হাদিস শোনাই আপনাদের। এক হাদিসের মধ্যে এক সাহাবী বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি নামাজ পড়ে, নামাজ পড়ার পরেও যদি সে দেখা যায় এই তার নামাজ যদি তাকে গুনাহ থেকে বিরত রাখতে পারল না, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তার নামাজ হইল না। বলেন নাউজুবিল্লাহ। আর দেখা যায় এমন ভাবে নামাজ পড়ে, আমাদের নামাজ, আমাদের দেশের মধ্যে নামাজিও কয়েক প্রকার আছে, বুঝতে পারছেন? কারণ আমি তো কোনো না কোনো মসজিদের ইমাম, ইমাম সাহেব যারা আছে এরা কিন্তু বলতে পারবে মুসল্লি কিন্তু কয় প্রকার। কোন কোন মুসল্লি দেখবেন বিদ্যুৎ গতিতে নামাজ পড়ে, ঠিক আছে কিনা? বিদ্যুৎ গতিতে নামাজ পড়ে। আবার কোন কোন মুসল্লি আবার ধীরে ধীরে নামাজ পড়ে, কেউ কেউ আবার নর্মাল ভাবে এত তাড়াতাড়িও না এত ধীর না, এইভাবে নামাজ পড়ে। তো একজন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়াইছে আমাদের এলাকা, তো উনি নামাজের মধ্যে দাঁড়াইছে এইভাবে আল্লাহ আকবার বলে নামাজের মধ্যে দাঁড়াইছে। নামাজের মধ্যে দাঁড়ানোর পরে তো আমি দেখতেছি উনি নামাজের মধ্যে